উনিশে জুলাই ডাক দিয়েছে, জাগো ওগো মুসলমান, সত্যের পথে যতই বাধা তবু নয় কোন বিরাম। আল্লাহর নামে ন্যায়ের তরে ত্যাগ করি সব অভিমান। বঞ্চনার এই শতাব্দীতে চেতনা হলো দীপ্ত শিখা, শোষিতের ভাষা নির্যাতিত আশা আজ খোঁজে নতুন দিশা। আদালত নয় নিরপেক্ষ ভোটে নেই সমতার ধ্বনি, তাই জনতার এই সমাবেশে জেগেছে মানব শিখা। শোষিতের ভাষা নির্যাতিত আশা আজ খোঁজে নতুন দিশা। আদালত নয় নিরপেক্ষ ভোটে নেই সমতার ধ্বনি, তাই জনতার এই সমাবেশে জেগেছে মানব বিবেকের বাণী। গণহত্যার হিসেব চাই, শহীদের রক্ত বৃথা নয়। জুলাই ও জ্বলন্ত চিঠি প্রতিরোধে আমাশয় চাই নতুন এক পথের দাবি, সংস্কারে চাই পুনর্জন্ম। নিরপেক্ষ ভোট সুবিচারের ঘ্রাণে যেন ইসলামী বল। প্রবাসীরাও আমাদেরই রক্ত, কেন তাদের হয় অবহেলা? ভোটাধিকার তাদের অধিকারে গর্জে ওঠে এখন মেলা। ছাত্র জনতা শহীদ সন্তানেরা চাই পুনর্বাসন সম্মান। আল্লাহর নামে এক কণ্ঠে উঠেছে স্বাধীনতার গান। এই মহাসমাবেশ কেবল নয় রাজপথে এক নতুন সূচনা। ইহকাল নয় পরকাল চাই ন্যায়ের পথে জীবন দান। শফিক ভাইয়ের আহ্বানে আজ ময়দানে জবাব দেয় জামাত বলে, আমরা হব শহীদ, নত হব না তবু চাই আল্লাহর আনুগত্য। তাই জনতার এই সমাবেশে জেগেছে মানব দীপ্ত শিখা। শোষিতের ভাষা নির্যাতিত আশা আজ খোঁজে নতুন দিশা। আদালত নয় নিরপেক্ষ ভোটে নেই সমতার ধ্বনি, তাই জনতার এই সমাবেশে জেগেছে মানব বিবেকের বাণী। গণহত্যার হিসেব চাই, শহীদের রক্ত বৃথা নয়। জুলাই ও জ্বলন্ত চিঠি প্রতিরোধে আমাশয় চাই নতুন এক পথের দাবি, সংস্কারে চাই পুনর্জন্ম। নিরপেক্ষ ভোট সুবিচারের ঘ্রাণে যেন ইসলামী বর্ণ।